অনেকদিন পর চলে আসলাম নতুন ইন্টারভিউ নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, পরবর্তীতে অনেক মজা আছে। আমার পাশেই রয়েছে একটা স্পেশাল বড় ভাটা। সেই ভাটা মালিক দেখলে আবার ভয়তে দেয় অন্যান্য লেবাররা হাঁটা। তাই বেশি না করে দেরি, ওই ভাটা মালিকের কাছে গিয়ে আজকের ইন্টারভিউ শুরু করি। আসুন সবাই। তো আসুন দর্শক মণ্ডলীরা, এই যে ভাটা মালিক এখন আপনারা দেখতেই পাচ্ছেন, তিনি এখন নিজের কাজে ব্যস্ত। তিনি নিজের কাজ কখনো অন্য কারোর দিয়ে করেন না, তাই নিজে নিজে নিজের ইট সাজাতে ব্যস্ত। তো আমরা এখন যাই ওনার কাছে প্রশ্ন করি। আসুন। এই যে স্যার, এক্সকিউজ মি, কেমন আছেন আপনি?
হ্যাঁ বলেন।
না, আমি বলতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি বলতে চাচ্ছি আপনি এখানে কি করছেন?
এই তো আমি এখানে ফুটবল খেলা খেলছি, দেখতে পাচ্ছেন না?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ফুটবল খেলা খেলছেন? তো এখানে এত বড় মাঠ কোনতে এলো আর সেই সাদা কালো ফুটবলটাই বা কই?
আমি এখানে কি করছি আপনি দেখতে পাচ্ছেন না? দেখছেন না আমি ইটগুলো সুন্দর করে সাজাচ্ছি, তাও আপনি সেই ফুটবলের কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। তো আপনি ফুটবলের কথা বললেন, আমি একটু কনফিউজ মধ্যে চলে গিয়েছিলাম। তো যাই হোক, আপনি তো নিজের কাজ নিজেই করছেন। তো এই ভাটাটার মালিক কি আপনি? আমি শুনেছি এই ভাটার মালিক যে, সে নিজেই কাজ করে।
হ্যাঁ, আমি তো কোনো লেবার রাখি না, আমার ভাড়ায় কোনো লেবারই লাগে না খুব।
তা কেন কেন লেবার লাগে না কেন? এই যে একটু বড় ভাটা, অনেক জায়গা জুড়িয়ে ভাটা, ইট বানানো, ইট কাটা, তাহলে লেবার লাগে না কেন?
তো আমি লেবারদের তো বিশ্বাস পাইনি, এই জন্য নিজের কাজ নিজেই করি। এত বড় ভাটাটা আমি নিজে নিজেই চালাই। তো তোমার কি উদ্দেশ্য? তুমি আমার ভাটায় হঠাৎ করে এই ক্যামেরা ট্যামেরা নিয়ে আবার এই যে সব কি মিনি চলে আইছো, বিষয়টা কি তোমার? হ্যাঁ,
বিষয়টা তেমন কিছু নাই। এই যে একটা বিশাল বড় এরিয়া জুড়িয়ে ভাটা, সেই ভাটার মালিক আবার আপনি, আবার আপনি একলা একলাই সব সামলান। এ বিষয় তো এই বাংলাদেশের কোথাও মনে আর খুঁজে পাওয়া যাবে না। এই আপনার এখানেই সর্বপ্রথম এবং হতে পারে আপনার উপর এখানেই সর্বশেষ। তো এটা একটা বিশ্ব রেকর্ড, শুধু এই বাংলাদেশ না, সারা পৃথিবীতেই ছড়িয়ে যাবে আপনার বিষয়টা। সেই ছড়ানোর মাধ্যমটাই আমরা এখানে নিয়ে আইছি, বুঝতে পারছেন?
বুঝেছি বুঝেছি, তোমারে বিশ্ব নেই তুমি থাকো, আমার তার ওতে কোনো প্রয়োজন নেই। তো এখন তোমার ধান্দাটা কি তুমি সেইটি বলো। টাকা পয়সা লাগবে কি চাঁদা মাদা তুলতে আইছো? ওই প্রচুর মানুষই তো আসে এরাম ক্যামেরা ট্যামেরা নিয়ে চাঁদা মাদা তুলতে। এই সামনে একটা দেখা যাচ্ছে লাইট মাইট ধরে কি মি ধরে, বুঝিনি কিছুই আমি ওসব। তো টাকা মেকা লাগলে বলো, ক কোটি টাকা লাগবে দিয়ে দিচ্ছি, এতে আমার কোনো গায়ে বাধা নেই। এখন বলো, আমার কাজ করতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে, আমার এত সময় দেওয়ার মতো টাইম নেই।
দিনই দুপুরে চাঁদাবাজ বানিয়ে দিলে সে যোগ কি আর আছে? যে চাঁদাবাজে এলাকা ভরিয়ে আছে, সে কবে ডাকাত মাকাত কবে শেষ হয়ে গিয়েছে। তো আমার হাতে একটু চলো দিনই এরিয়াটা একটু ঘুরিয়ে দর্শক বিন্দুদের দেখায়, জনগণের জানায়, সারা বিশ্বকে জানায় একটু। তোমারও উপকার, আমারও উপকার।
তোমার উপকার তো বুঝলাম, আমার আবার কিসের উপকার হবে?
উপকারটা আছে, এই যে দর্শক মণ্ডলী জানতে পারবে একলা একলা এত পরিশ্রম করেন আপনি, সেইটা দেখে আবার দর্শকরা ইট কিনতে আইবে, বোঝেন না? এতে আপনারই উপকার। তো আপনি একটু আসেন আমার সাথে, একটু ঘুরি ঘুরি দেখান দিনি জিনিসটা।
আসুন আসুন, দেখুন, এই দেখেন, এই যে আমার যে মানে গাড়িগুলো লাগে আমার কাজে, গাড়িগুলো দেখেছো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এইটা মনে করো, এটা আমার সকালে কাজ করার স্থান, তো এটা আমি সকালে কাজ করি। আর এই যে এখন তো বিকাল, এখন বিকালে ওই সাইডে কাজ করছিলাম, দুপুরে এক যে ওই পিছন সাইডে কাজ করি, আবার মাঝরাত্রিতে কিছু কাজ করি, ভোরবেলা কিছু কাজ করি। মনে করো সারাদিন আমার এই কাজের উপরেই থাকতে হয়, কারণ এত বড় ভাটা সামলাতে হয়। আর এই যে আমার এই গাড়িগুলো রয়েছে না, এই গাড়িগুলো সব তো ইঞ্জিন চালিত গাড়ি। হ্যাঁ, একটা গাড়ি মনে করো 20 কোটি 30 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছি। গাড়িগুলো সব বাড়িতে নেশা, গাড়িগুলো নিজে নিজেই চলে, আমার এই জন্য বেশি খাটাখাটনি করা লাগে না, লেবারও প্রয়োজন হয় না।
এ একটা কথা হইল, ইতু বুঝা গাড়ি নাকি আবার ইঞ্জিন চালিত একলা একলা চলে। তুমি সকালে কাজ করো, দুপুরে কাজ করো, বিকালে কাজ করো, মাঝরাতে কাজ করো, ভোর রাতে কাজ করো, বিকেল বেলা কাজ করো, ঘুমাও কখন, খাও কখন? আর বাড়ি ওই যে ভাবিটা আছে, সময় কি দেও না?
বাহ, তুমি ঘুরে ফিরে সেই ভাবের দিকেই টানলে। আর ভাই আমার এত টাকা পয়সা, কিন্তু আমি এখনো কাজ করিনি রে ভাই, বিয়ে শাদী আমি এখনো করিনি, কারণ আমার যে কাজ আর যে এত বড় ভাটা, আমার তো বিয়ে শাদী করার সময় নেই। আর আমি এত পরিমাণ কাজ করি, বিয়েটা করবো কখন রে ভাই? আমার দুঃখ দিলে ভাই।
তাহলে এই যে এত গাড়ি আমদানি করে রেখেছো, এক এক সময় এক এক কাজে লাগে, তাহলে এই যে এত মাটি লাগে ইট তৈরির জন্য, এই মাটি তুমি কোন থেকে রপ্তানি করো?
মাটি সে আর কি বলবো, আপনি আসেন আমার সাথে, আমার কাছে পাহাড় আছে, আমার তো মাটি যাওয়াই লাগে না কোনো জায়গায়। আসেন, আপনাকে আমি দেখাচ্ছি। তো বেশি বড়টা তো দেখাতে পারছি না, কারণ ওই দূর পানে যেতে হবে একটু। এইটি মনে করেন আমার সবচেয়ে ছোট ঢিপ আর পাহাড় বলতে গেলেই চলে। এখানে অনেক মানুষ এসে সেলফি ফেলফি ওঠে, ছবি টবি ওঠে, আর এই আপনার মতো ফালতু লোকগুলো আসে এখানে, ঠিক আছে? তো এই যে পাহাড়টা দেখছেন না, এই যে মনে করেন সবচেয়ে ছোট পাহাড় আমার। আমার তো মাটি লাগে না, আমি এই পাহাড়তে অল্প অল্প করে মাটি, আমার এই যে মেশিনগুলো রয়েছে না বললাম, আমার তো মেশিনগুলো সব আর কি বলবো, আপনার তো বোঝাতেই পারলাম না, আপনি তো বুঝবেন না, আপনি অশিক্ষিত মানুষ, আর কি বোঝাবো আপনার। তো অত বুঝে লাভ নেই আপনার। এই একটা পাহাড়ই দেখেন, আর এই যে গাড়িগুলো আছে, এরা নিজেরাই ওখান থেকে মাটি কেটে নিয়ে আসে, রোবট চালিত তো, রোবটের মতো মনে করে কাজ টাজ করে নিয়ে আসে। এই জন্য আমার আর কোনো মাটি টাটি নেশা লাগে না।
আমি আপনার কাছে আসলাম আপনার এটা দেশের কাছে পৃথিবীর কাছে তুলি ধরার জন্য। আপনি আমাকে ফাইলতেও কইলেন, অশিক্ষিতও কইলেন। ওই যারা টিকটক করতে আসে আর পাঁচটা লোকের মতো কি আমি টিকটকার নাকি? হ্যাঁ, তা আপনি তাদের কাতারে আমাকে ফেলে দিলেন। তা যাই হোক, তো এই ইটির বিষয়ে আপনি কিছু ধারণা দেন দর্শক বিন্দুলি, মাটি জানলো, গাড়ি জানলো, ইটির বিষয়ে একটু জানুক।
তো চলেন আপনার ইট দেখাচ্ছি আর ইটের বিষয়েও কথা বলছি। ওই যে সামনে যে ইটগুলো আছে, চলেন।
এই যে থাম্বালটা দেখছেন, এইটা হইলো সব থেকে ছোট থাম্বাল। হ্যাঁ, আর এ তো কি, এর থেকে 4 গুণ বড় বড় ওই সাইডে না হলেও 200-100 মতো আছে থাম্বাল। আর এই যে পিছনে আছে, ও ছাড়া আবার তার ছাড়া 4 গুণ 200-500 মতো আছে। এই ইটগুলো মনে করেন আমার বিক্রি করতে এখন 2-20 বছর লাগবে। আর আমি আশা করি সামনে যেসব ইটগুলো মানে আমি তুলবো, সেই ইটগুলো ওরাম 2-50 বছর ধরে বিক্রি করবো। আর আমার ইটির যা চাহিদা আর যে কোয়ালিটি।
থাক থাক থাক, আমি বুঝতে পেরেছি আপনি 20 বছরেও এটা শেষ করতে পারবেন না, আর ওখান যা আছে স্টকে 50 বছর যাবে। তো দর্শক বিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন তার ইটির চাহিদা খুব কম, কিন্তু সে একটু বেড়ি বাড়িতে আপনারা কিছু মনে করবেন না, তো সেগুলো বিক্রি হচ্ছে না, আপনারা এসে নিয়ে যাবেন, তার জন্য আপনাদের কাছে আসা। আপনারা এইটা দেখিয়ে দেবেন ভালোবাসা, তাই তো?
কথাটা কইলে কি তুমি? হ্যাঁ, কথাটা কইলে কি? আমার তো এদিকে আসেন, এদিকে আসেন, আমার ইট দেখেন।
কি হইলো দর্শক মন্ডলী, তিনি কি আবার খুব রেগে গেলেন নাকি? আসুন দেখি কি এমন আছে এখানে যে হন্তদন্ত করে আমাকে নিয়ে আলেন, কি খুলতেছেন?
এই ফজা, কইলে তুই? এই ফজা, এই বেরো, এই ফজা, এদিকে আয়।
ওরে
এই এদিকে আয়।
লিভার নেই আবার ফজা, লিভার নেই ফজা আবার ইট নিয়ে আসছে।
এই ইট নাই, এখন ইট নাই।
এই ইট সম্পর্কে কি দর্শকদের একটু ধারণা দেবেন?
ইট ইট দেখেন দিন, এরাম ইট চোখে দেখেছেন জীবন আপনি? হ্যাঁ, আরে ইট ইট দেখবেন, মাথায় মাথায় মাইট দেখবেন ইট, হ্যাঁ মাথায় মাইট দেখবেন, ইট দেখবেন কারণ, হ্যাঁ।
না না, এই ইট আসলে
আর আপনি আমার ইটির বদনাম করেন কি করে আপনি?
আপনি এত
হ্যাঁ,
রেগে যাচ্ছেন কেন? আমি বদনাম না, আমি দর্শকদের একটু তুলি ধরেছি যে আপনার তো তাড়াতাড়ি ফুইরি যাবে।
না না, আমার ইটির আপনি বদনাম করলেন কি করে? ইটটা দেখেন, নামটুকুন দেখেন ইটির, এই কুনাগুলো দেখেন, কুনাগুলো দেখেন।
মুরব্বি মুরব্বি, আমি আপনাকে সেইভাবে বলতে চাইনি। তো যাই হোক, আপনি নাকি লেবার টেবার রাখেন না?
ওই ফজা রাখ,
ও ফজা আবার কোন থেকে এলো? ও তো লেবারই মনে হচ্ছে।
লেবার রাখি নে, ও আমার টাকা পয়সার হিসাব রাখে। আমি নিজে কাজ করি, তা আমার ওই পিএইচডি কাজ করাই নে, কারণ আপনার মতো মূর্খ নাই আমার পিএস, ঠিক আছে? আমার পিএস এর যা বেতন দিই, আপনি যদি শোনেন আপনি এখানেই বুক ধরে পড়ে যাবেন এখনই।
আমার বেতন নিয়ে আপনার এত সন্দেহ, আমার বেতন নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, আপনি এমনি বেতন দিতে পারবেন। আপনি যা কিপটে মানুষ, আপনি তো লেবার নেন না, তা বুঝে গেছি আপনি অনেক খেপে গিয়েছেন। তো আজকের ইন্টারভিউ আপনার কাছে এই পর্যন্ত রাখতেছি, আপনি আপনার নিজের কাজে যান, নাইলে আমার মাথা বাজবে না, পিঠ বাজবে না। আচ্ছা, আর রেগেন না, আর রেগেন না, যান মাথাটা ঠান্ডা করেন। এই যে পিএস সাহেব না কিটা জানো, আপনি ওর একটু দেখেন, বিষয়টা একটু দেখেন, ওকে একটু সামলে নিয়ে যান।
আমার পিএস এর বেতন শুনবেন না কত আমার পিএস এর?
আচ্ছা আমি যাচ্ছি, আপনার কাছে শুনবো, আমি একটু পরে আসছি।
হ্যাঁ।
তো দর্শক বিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন সে অনেকটা রেগে গিয়েছেন, খেপে গিয়েছেন। যাই হোক, আপনাকে তাদেরকে, সরি আমি একটু ভয়ে আছি তো এই জন্যই কথা আটকে যাচ্ছে, তাদেরকে আমি আর ক্যামেরার সামনে আনতে চাচ্ছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তী ভিডিওতে দেখাবো নি এই পরবর্তী কাহিনী, হয়তো বা আসতে পারে, না হলে আমি বেঁচে থাকলে না বেঁচে থাকলে আর আইবে না। এই পর্যন্তই, ধন্যবাদ।